আমি আমার চোখকে না ঠিক বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে কি লাস্টে গোলটা হলো। দেখেন shomit shome যখন গোলটা করলেন, shomit shome গোল করার মধ্য দিয়ে হলো কি ম্যাচে তিন তিন সমতা ফিরল। তখন আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করলো, যার যাই হোক বাংলাদেশ দল তারা তো ম্যাচটা হারছে না, পয়েন্ট ভাগাভাগি করে নিবে, হয়তো জিততে পারলো না, পয়েন্ট ভাগাভাগি করবে, বাট আলটিমেটলি ঘরের মাটিতে বাংলাদেশ দল তো হারতেছে না ম্যাচটা। এইটা ভেবে আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করছিল। বাট এরপরই এই যে আমার মধ্যে যে ভাবনাটা কাজ করছিল, এর কিছু সময়ের মধ্যেই আমাকে হতাশ হতে হলো রীতিমতো। মানে হংকং যে একদম শেষ সময়ে এসে আরও একটা গোল করে বসবে, এইটা দেখে আমি তখন আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আসলে গোলটা হয়ে গেল। এবং ওই গোলটা হওয়ার মধ্য দিয়ে দেখেন রেফারি কিন্তু ওই শেষের বাঁশি তিনি বাজিয়ে দিলেন। এরপরে দেখেন hamza chowdhury তিনি মাঠে বসেছিলেন অনেকটা সময় ধরেই, হতাশা নিয়ে বসেছিলেন এবং খুবই কিন্তু স্বাভাবিক, কারণ ওই হামজার গোলেই ম্যাচের শুরুতে হামজার গোলেই কিন্তু বাংলাদেশ দল প্রথমে লিড নিয়েছিল। তেরো মিনিটে ফ্রি কিক থেকে কি দুর্দান্ত গোল টানা করলেন আমাদের hamza chowdhury. অথচ এই হামজাকে নিয়ে ম্যাচের আগের দিনে হংকংয়ের যে কোচ অ্যাশলে, উনি কি বললেন, অ্যাশলে ওয়েস্টউড তিনি বলেছিলেন যে তার দলে যদি hamza chowdhury থাকতো তাহলে নাকি তিনি তাকে বেঞ্চে বসিয়ে রাখতেন। আরে ভাই, hamza chowdhury তিনি কিন্তু কোনো ভাড়াটে ফুটবলার নন। এই যে আপনাদের দলে আপনাদের দলে তো একাধিক ফুটবলার, তারা হচ্ছে ভিন দেশের ফুটবলার। আপনাদের দলের ন্যাশনাল টিমের কয়জন ফুটবলার আছে বলেন? সবই কিন্তু ভাড়া করা ফুটবলার। আর হামজা তিনি রক্তের টানে এদেশের সঙ্গে, তার কিন্তু এদেশের সঙ্গে তার হচ্ছে নারীর সম্পর্ক, তিনি কিন্তু রক্তের টানে এদেশের হয়ে তিনি খেলছেন, লাল সবুজের জার্সি তিনি মাঠে নামছেন, তিনি কিন্তু কোনো ভাড়াটে ফুটবলার নন। সে হামজা তেরো মিনিটে ফ্রি কিক থেকে গোল করে আমি তো বলবো যে হংকং কোচকে খুব মাঠে ভালো একটা জবাব দিলেন। তো আমরা আসলে শুরুতে যে গোলটা করলাম, আমরা কিন্তু লিডটা মানে প্রথমার্ধের একদম শেষ সময়ে গিয়ে হংকং তারা ম্যাচটাই সমতা ফেরালো। এবং এরপরে দেখেন বিরতির পরে পঞ্চাশ মিনিটে তারা আবার দ্বিতীয় গোলটা করলো এবং পঁচাত্তর মিনিট পর্যন্ত কিন্তু হংকংই এগিয়েছিল। মানে পঁচাত্তর মিনিট পর্যন্ত তারা হচ্ছে তিনটা গোল করে বসে, ঠিক শেষ সময় বাংলাদেশের গোল হচ্ছে একটা, মানে তখন পর্যন্ত রেজাল্ট হচ্ছে তিন এক। তো বিরতির পরে ওই সবার যে প্রত্যাশা ছিল, যেহেতু ম্যাচের প্রথমার্ধে বেস্ট ইলেভেনে আপনার ফাহমিদুল ছিলেন না, shomit shome ছিলেন না, তারপরে jamal bhuyan ছিলেন না, তো আমরা কিন্তু দেখলাম যে আটান্ন মিনিটে আমাদের যে কোচ কাবরেরা তিনি পরিবর্তন আনলেন এবং একসঙ্গে তিনি নামিয়ে দিলেন, ফাহমিদুলকে নামালেন, শমিত সোমকে নামালেন, jamal ভুঁইয়াকে নামালেন। এবং তারা নামার পরে দেখলাম বাংলাদেশ দলের যে আপনার হচ্ছে ম্যাচে যে আক্রমণের যে ধারটা আরও কিন্তু বেড়ে গেল। মানে বাংলাদেশ প্রথম বিশ মিনিট অনেক ভালো খেলেছে, এরপরে কিন্তু বাংলাদেশ দল খেয়ে হারিয়েছে এবং বাংলাদেশ দল যে গোল দুইটা খাইছিল দুইটাই কিন্তু রক্ষণের ভুলে। আমাদের ডিফেন্স কিন্তু আমি জানি না যে আমাদের যারা ডিফেন্ডার যারা ছিলেন তারা এত বাজে কেন আমাদের ডিফেন্স, আমি এটা আসলে বুঝলাম না। তো ডিফেন্সের গোলেই ভুলেই কিন্তু আমরা আসলে দুর্বল আর কি, দুর্বল রক্ষণাত্মকের কারণে কিন্তু আমরা গোলগুলো খেয়েছিলাম। তো যাই হোক, যখন ওই shomit shome, ফাহমিদুল, তারপরে jamal bhuyan নামলেন, তারপরে আসলে বাংলাদেশ দলের ধারটা আরও বেড়ে গেল। বাংলাদেশ কিন্তু ভালো খেলছিল, jayan ছিলেন, jayan তো ওই যে লাস্টে যে আমরা পেনাল্টি সরি লাস্টে যে আমরা হচ্ছে কর্নার থেকে যে কিক করে গোলটা আমরা করলাম, মানে shomit shome, ওইখানে কিন্তু জায়ানের কিন্তু খুব বড় একটা ভূমিকা ছিল। হ্যাঁ, তো যে কথা বলছিলাম আর কি, চুরাশি মিনিটে মোরসালিন আমাদের আরও একটা গোল করলেন, তখন ব্যবধান দাঁড়ালো হচ্ছে তিন দুই। এরপরে লাস্টে গিয়ে আটানব্বই মিনিটে shomit shome বাংলাদেশের জার্সিতে প্রথম তিনি গোলটা করে বসলেন এবং এরই মধ্য দিয়ে দেখেন আমরা বললাম না ওই যে তিন তিন হলো আর কি, এবং তখনই কিন্তু বলছিলাম যা যাই হোক বাংলাদেশ ম্যাচটা হারছে না, কিন্তু কে জানে এরপরেই আসলে আমাদেরকে আমাদের জন্য আবারও একটা স্বপ্নভঙ্গ বা ওই হতাশার চিত্রনাট্য লেখা আছে, এবং সেটা কিনা এরপর পরে shomit shome গোল করে তো সবাই একদম আনন্দে একদম বাঁধন ভাঙা একটা উচ্ছ্বাস করা শুরু করলেন। ঠিক এরপরে ম্যাচ শুরু হলো, চোখের পলকেই যেন একটা গোল হয়ে গেল এবং গোল হওয়ার মধ্য দিয়ে আসলে বাংলাদেশ দলের হারটা নিশ্চিত হয়ে গেল। তো এশিয়ান কাপে এশিয়ান কাপে এটা বাছাইয়ের ম্যাচ ছিল, বাংলাদেশের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, কারণ এই ম্যাচে যদি বাংলাদেশ দল পূর্ণ তিন পয়েন্ট পেত তাহলে পরে তাদের ওই সাতাশ সালে যে চূড়ান্ত পর্বটা হবে সেখানে খেলার খুব ভালো একটা সম্ভাবনা থাকতো। কিন্তু আমরা আসলে ঘরের মাটিতে মানে এইরকম একটা সাত ম্যাচের একটা সাত গোলের একটা ম্যাচ, সাত গোলের একটা থ্রিলার বলতে পারি আমরা, এইরকম ম্যাচের লাস্ট সময়ে হারের মধ্য দিয়ে আমরা আসলে কোনো পয়েন্ট পেলাম না। যদি ড্র হতো তাহলে পরেও কিন্তু আমরা এক পয়েন্ট পেতাম। তো বাংলাদেশের এখনও তিনটার মতো ম্যাচ বাকি আছে, বাট আলটিমেটলি ওই শীর্ষ দল তারা কিন্তু চূড়ান্ত পর্বে খেলবে। তো হয়তো কাগজে কলমে আপনি বলতে পারেন বাংলাদেশের সম্ভাবনা আছে, বাট আলটিমেটলি হংকংয়ের কাছে চার তিন ব্যবধানে হারের মধ্য দিয়ে মূলত বাংলাদেশ দলের চূড়ান্ত পর্বে খেলার যে স্বপ্ন সেটা রীতিমতো আজকেই কিন্তু মানে শেষ হয়ে গেল। তো যে কথা বলছিলাম যে লাস্টে যখন আমি দেখলাম হামজাদের যে মন খারাপটা, হতাশা নিয়ে তারা বসে পড়লেন মাঠে, হতাশা নিয়ে মাঠ ছাড়লেন, এইটা আসলে একজন বাংলাদেশের ফুটবল সমর্থকের জন্য এই এই দৃশ্য দেখাটা রীতিমতো কিন্তু খুবই কষ্টের। তো আজকে যাই হোক আমাদের বাংলাদেশ ফুটবল দল হারছে, চার তিন গোলে হারছে, বাট তারপর আমি বলবো যে যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন, বিশেষ করে হামজা তো আজকে নজর কেড়েছেনই, সঙ্গে ফাহমিদুল, jayan, shomit shome তারা কিন্তু খুবই ভালো ফুটবল খেলেছেন এবং তারা ভালো খেলেছেন বলেই কিন্তু আমরা ওইরকম পিছিয়ে পড়ার পরেও দেখেন আমরা কিন্তু ম্যাচে সমতা ফিরিয়েছিলাম। বাট আমি বলবো আমাদের আসলে ব্যাড লাক, ব্যাড লাক জন্যই একদম শেষ সময়ে আমরা ওই গোলটা খেয়ে বসলাম। যদি গোলটা না খেতাম তাহলে পরে কিন্তু আমাদেরকে হার না, আমরা আসলে সমতা বা ড্র নিয়েই আজকে আমরা এই মাঠটা ছাড়তে পারতাম। বাট আলটিমেটলি কপাল খারাপ জন্য আমরা ম্যাচটা সমতা নিয়ে মাঠ ছাড়তে পারলাম না।